হঠাৎ যদি জ্বর আসে সেক্ষেত্রে আমরা হচ্ছে দেখা যাবে যে জ্বরের যদি স্বাভাবিক জ্বর মনে করে আমরা তাকে চিকিৎসা দিব, যে ভাইরাসজনিত জ্বর। কিন্তু যে জ্বরটা হচ্ছে 7 দিনের বেশি থাকতেছে, 5 দিনের থেকে 7 দিনের বেশি হয়ে গেছে এবং ক্রমাগত জ্বরের মাত্রা বাড়তেছে, বাচ্চাটা বেশি অসুস্থ হয়ে যাচ্ছে, এইসব বাচ্চাদের ব্যাপারে কিন্তু আমাদের টাইফয়েডের কথা চিন্তা করাই লাগবে আমাদের বাংলাদেশে বিশেষ করে। তাহলে কোনো অধিক জ্বর যদি হয় তাকে আমরা স্বাভাবিক জ্বর হিসেবে ধরবো না। এরকম ক্ষেত্রে দেখা যাবে টাইফয়েড একটা অন্যতম কারণ শিশুদের জন্য জ্বরের। কাজে আমরা টাইফয়েড মনে করে তখন আমরা এই চিকিৎসাটা নিব এবং হচ্ছে একজন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারাই আমরা চিকিৎসাটা করব। প্রাথমিক অবস্থায় আমরা জ্বরের যেগুলো স্বাভাবিক জ্বরের চিকিৎসা করি, প্যারাসিটামল খাওয়া, বাচ্চার খাওয়ার দিকে খেয়াল রাখা, ছোটো বাচ্চা হলে বুকে দুধ খাচ্ছে কিনা এই জন্য খেয়াল রাখা, এগুলো আমরা করব। আর পরবর্তী সময় যদি হয় তাহলে তাকে অ্যান্টিবায়োটিক খাওয়াতে গেলে আমরা একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেয়ে আমরা চিকিৎসাটা নিব।